আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের আমি দেখাবো ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করা। তো আজকে আমি এসেছি আমঝুপি মেহেরপুরে। এখানে একটা ইভেন্ট ছিল আমাদের কৃষি অফিস থেকে, তো এখানে আমি অ্যাটেন্ড করি এবং যাই। তো এখানে দেখুন কতগুলো আদার বস্তা করা। এগুলো হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট সার। তো এগুলো কিভাবে তৈরি হয় সেগুলো আপনাদের এখন জানাবে আমঝুপির কৃষি কর্মকর্তা।
এটা হচ্ছে টিআর এগ্রো কোম্পানি লিমিটেডের একটা ভার্মি কম্পোস্ট প্রজেক্ট। এখানে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট দুইটা কম্পোস্ট উৎপাদন হয়। তো এই প্রজেক্টটা মূলত একজন মহিলা উদ্যোক্তা আর আমি উপসহকারী কৃষি কর্মকর্তা এস এম কুতুবুদ্দিন। এই মহিলা উদ্যোক্তা আর কেউ নয়, আমার মিসেজ আর কি। ঠিক আছে, দুই হাজার আট সাল থেকে আমাদের যাত্রা শুরু, দুইটা রিং থেকে শুরু, মানে দুইটা রিং থেকে এক বস্তা সার পেতাম আমরা দুই হাজার আট সালে। এখন এই প্রজেক্টটা থেকে ষাট টন ভার্মি কম্পোস্ট উৎপাদন হয়। এটা একটা বাণিজ্যিক শেড আপনারা দেখতে পাচ্ছেন, ভার্মি কম্পোস্টে অনেক শেড আপনারা দেখছেন, ছোট ছোট হাউস। তো এটা কিন্তু অনেক লম্বা দেখতে পাচ্ছেন।
হুম।
তো মূলত হচ্ছে দুইটা হাউস, দুই সাইডে দুইটা প্রোডাকশন হাউস আর মাঝখানেরটা হচ্ছে প্রসেসিং হাউস। মানে এখানে তো মনে করেন যে এই দুইটা, এখানে পাশে আর একটা হাউস আছে, ওইটা হচ্ছে মূলত জায়গাটা পাওয়া গেছে, তো যেহেতু বাগানের ভিতরে করা, ওই জায়গাটাকে আমরা কাজে লাগাইছি, বুঝতে পারছেন?
হুম।
ওই হাউসটা হচ্ছে আমাদের মাদার হাউস, মানে কেঁচো সংরক্ষণের জন্য একটা হাউস লাগে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে
ওই হাউসে আমাদের সার উৎপাদন কম হয়, কেঁচো উৎপাদন বেশি।
হুম, হুম।
লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
যে হাউসে কেঁচো উৎপাদন করবেন সেই হাউসে কিন্তু সার উৎপাদন কম হবে।
কম হবে।
তো এখানে হচ্ছে মূলত এই দুইটা হাউসকে নিয়ে পরিকল্পনা করেন, এই তিনটা হাউস, দুইটা হাউস দুই সাইডের হচ্ছে প্রোডাকশন, মাঝখানেরটা হচ্ছে প্রসেসিং। তো এই হাউসটা থেকে প্রায় বিশ টন সার উৎপাদন হয়।
হুম।
আপনাদের সামনে যে সারটা পড়ে আছে এটা প্রায় বিশ টনের কাছাকাছি, বুঝতে পারছেন? তো এই দুইটা হাউস থেকে আমরা এই সারগুলো যদি বাইরে নিয়ে গিয়ে চালতাম, অনেক লেবার কস্টিং যেত না।
হ্যাঁ।
তা আমাদের এখানে আমরা ওই মাথা থেকে চালা শুরু করি। আমাদের মেশিন আছে, অটো মেশিন, মোটরের সাহায্যে যেটা ঘোরে আর কি, ওই মেশিন ওই মাথা থেকে শুরু করে এদিক থেকে বের হয়ে যায়, এখানেই পড়ে থাকে। সার চালার পরে এখানেই পড়ে থাকে, এখান থেকে এখন বস্তা লোড হয়ে বাইরে চলে যায়। তো এখন এটা আমরা কিভাবে তৈরি করি একটু জানার দরকার না?
অবশ্যই।
খুব সহজ। আমাদের কিন্তু গরুর খামার নাই বা গরু নাই, এলাকার কৃষকের যত গরু সব আমাদের গরু।
হুম।
তাদের বাড়িতে যে গোবরটা তৈরি হয়, এই গোবরটা আমরা ওদেরকে এটুকু শিক্ষা দিতে পেরেছি যে গোবরটা আপনারা আলাদা করে ফেলবেন, আবর্জনাগুলো আলাদা ফেলবেন। এই গোবরগুলো ওরা ওরা একটা সুন্দর জায়গায় রেখে দেয়। আমরা একটা নির্দিষ্ট সময়ে যে ওদের বাড়ি থেকে গোবরগুলো নিয়ে আসি। যে ট্রলিগুলো আছে, এক ট্রলি গোবর আমাদের এখানে চারশো পাঁচশো টাকায় আমরা কিনি, ছয়শো টাকাতেও কিনি।
হুম।
তো ওই গোবরটা আমার খামার পর্যন্ত আসে মানে পৌঁছাতে বারোশো টাকা প্রায় খরচ হয়ে যায়, লেবার কস্ট প্লাস গাড়ি ভাড়া দিয়ে। তো আমরা গোবরগুলো নিয়ে এসে সামনে গাদা মারি।
বুঝতে পারছেন তো? গাদা মারার পরে ওখানে রেখে দিই, আমরা পলি দিয়ে ঢেকে রাখি। গোবরগুলো পলি দিয়ে ঢেকে রাখার পরে ওই গোবরের ন্যূনতম ষাট দিন বয়স হলে আমরা এই হাউজে নিয়ে আসি। ষাট দিন বয়স হলেই গোবরের যে মিথেনটা আছে এটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, বুঝে গেল?
হুম।
যেহেতু আমার এখানে তো ওই নাড়াচাড়া করে মিথেন সরানো কিন্তু কষ্টকর, আমরা নাড়াচাড়া করি না, এমনি ষাট দিন রেখে দিলে মিথেনটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়।
কষ্টকর।
তখন আমরা হাউজে নিয়ে আসি। এই এখানে হাউসটা দেখতে পাচ্ছেন এক ফিট উচ্চতা, মানে তিনটা ইট পর পর গাঁথা। অনেকে হাউস অনেক উঁচু করে, উঁচু করলে সমস্যা হচ্ছে এই গাছগুলো দশ ইঞ্চির ভিতরে আপ ডাউন করে, বুঝতে পারছেন?
হুম, হুম।
এখন আপনি যদি ছয় ইট গাঁথেন তাহলে কিন্তু সার হবে না, নিচে গোবর পড়ে থাকবে।
হুম, হুম।
তো এখানে আমরা ওই ষাট দিন বয়সের গোবর এখানে নিয়ে আসি, নিয়ে এসে এর উপরে কেঁচো ছেড়ে দিই। এখন কতটুকু জায়গায় কতটুকু কেঁচো দিবেন এটা বিষয় আছে না?
হুম। অবশ্যই।
এক বর্গ ফিট জায়গাতে মোটামুটি তিরিশ পিস কেঁচো, এক বর্গ ফিট জায়গাতে তিরিশ পিস কেঁচো, স্কোয়ার ফিট, ঠিক আছে?
এক একই স্কোয়ার বর্গ স্কোয়ার।
হুম।
তো তিরিশ পিস কেঁচো দিলে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ দিনের ভিতরে সার হয়ে যাবে। এখন আপনি ষাট দিন বয়সের গোবর দিলেন, তিরিশ পিস কেঁচো দিলেন। আর একটা বিষয় আছে পরিবেশ। আপনারা যে ঘরের ভিতরে আছেন, বাইরে কিন্তু তাপমাত্রা বেশি, ঘরের ভিতরে তাপমাত্রা কম না।
হুম।
হুম।
এখানে কি এসি সেট করা আছে?
জি না।
এসি সেট করা নাই, বাট এখানে কিন্তু প্রাকৃতিকভাবেই কন্ট্রোল আছে, কারণ এটা আম গাছের নিচে,
কোনো
ছায়া আছে, ঠান্ডা।
চারিদিকে ছায়া আছে, যে কারণেই এই যে পরিবেশটা, এই পরিবেশটা হচ্ছে এর জন্য আদর্শ একটা পরিবেশ।
হুম, হুম।
এই পরিবেশে যদি আমরা এভাবে গোবর কেঁচো নিশ্চিত করতে পারি তাহলে আমরা তিরিশ পঁয়ত্রিশ দিনের ভিতরে সার পেয়ে যাব। সারটা যখন হয়ে যাবে সারটা অনেকটা ঝুরঝুরা হয়ে যাবে।
গোবর বাদে আর কি দেন?
আমরা গোবর বাদে এখানে আর কোনো কিছুই দিই না। গোবরের ভিতরে যত বেশি উপকরণ দেবেন সারের গুণগত মান তত বেশি হবে। বাট এর ভিতরে মনে করেন যে কচুরি পানা দেওয়া যায়, কলা গাছের বাকল দেওয়া যায়, হ্যাঁ
তামাক পাতা কি ইউজ করেন?
না তামাক পাতা আমরা এটাতে ইউজ করি না। তো এখানে যত বেশি উপকরণ দিবেন সারের গুণগত মান তত বেশি হবে। এখন আপনি মনে করেন যে কচুরি পানা নদী থেকে তুলে নিয়ে আসবেন, এক ট্রলি কচুরি পানা আনতে গেলে চারটি লেবার খরচ হবে, কিন্তু আমি এক ট্রলি কচুরি পানা নিয়ে এসে আমি সার পাবো কতটুকু? বত্রিশ কেজি, এক বস্তাও না।
এখানে মার্কেট প্রাইস কেমন? টন টন
আমরা এখানে এই সারটা বারো হাজার টাকা টন এখন বিক্রি করি আর কি। এখান থেকে আমাদের বিক্রি হয় বারো টাকা কেজি এখান থেকে, ক্যারিং কস্ট ছাড়া।
এখান থেকেই কোনো ক্যারিং কস্ট ছাড়া।
তো এটা আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে সাপ্লাই হয়। আমাদের মার্কেটে কোনো লোক নাই, হ্যাঁ, এই এইভাবেই এখানে যা প্রোডাকশন হয় আমরা দিতে পারি না, মার্কেটে লোক দিয়ে কি করব। আমাদের যা প্রোডাকশন হয়, এই যে এই এই মালটা এখানে যেটা পড়ে আছে এটা অর্ডার হয়ে গেছে, কালকে একজন আসছিল, সে নিবে হচ্ছে।
কেঁচো কেঁচো চারা কত করে বিক্রি করেন?
আচ্ছা, এখানে থেকে আমরা কেঁচোগুলো এখন দুই হাজার টাকা কেজি হিসাবে বিক্রি করি। এর আগে দাম আরো কম ছিল, এখন কেঁচো এই গর- গত গরমের কারণে অনেকের কেঁচো মারা গেছে। আমরা কেঁচোটা মূলত বিক্রি কম করি। আমাদের আশেপাশে ছোটখাটো কিছু খামারি আছে, আমরা তাদেরগুলোই বিক্রি করি।
সার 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 উৎপাদনটা বেশি।
হ্যাঁ, আমরা সারটা বেশি উৎপাদন।